আসসালামু আলাইকুম। খামারে অনেক দিন থেকেই হচ্ছে আমাদের গরু ছাগলের ভিডিওগুলো রেগুলার দিতে পারছি না। এর কারণ হচ্ছে অতি বৃষ্টি। প্রায় দুই মাস ধরে বৃষ্টি চলছে। বৃষ্টির কারণেই কোনো কিছুই কালেকশন করা যাচ্ছে না। টার্কি করতে চাইলাম, সে বাচ্চাগুলো কালেকশন করতে পারছি না। এছাড়া চীনা মুরগি, চীনা হাঁস, তারপরে খাকি ক্যাম্বেল হাঁস, কোয়েল পাখি, কোনোটার ভিডিওই আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমাদের এই যে আমটি লাগিয়েছিলাম খামার এরিয়ার ভিতরে, এটি হচ্ছে চিয়াংমাই আম। এটি হচ্ছে খুব ভালো প্রজাতির একটি আম। একটি আমই আমাদের এবারে ধরেছিল। তো এই আমটি হচ্ছে আজকে গাছ থেকে ছিঁড়ে দেখলাম, এটার ওজন আছে হচ্ছে ছয়শত চল্লিশ গ্রাম। তো আমটি আমি নিজেই সুন্দর করে কেটে এটি দেখলাম যে স্বাদটা কেমন আসে। চোচাগুলো একেবারেই রসুনের চোচার মতন পাতলা, একদম একদম সেই রকমের পাতলা। এত পাতলা চোচা আমি এর আগে কোনো আমেরই দেখিনি এবং আটির পরিমাণটাও বেশ বড় না, খুবই ছোট, একেবারেই ছোট। তো এই অবস্থায় আমটা সুন্দরভাবে ছেলিয়ে নিয়ে তারপরে চাকাচুকি করে কাটতেই আমার ছেলে আর মেয়ে এসে একদম কাড়াকাড়ি শুরু করে দিয়েছে যে আমটার মিষ্টতা এবং স্বাদ পরীক্ষা করতে। তাদেরকে ছোট ছোট দুটা আমের টুকরা দিয়েছিলাম, সেটুকু খেয়েই তাদের একদম অবস্থা খারাপ, তারা আরও খাওয়ার চেষ্টা করছিল। আসলে স্বাদে, গন্ধে এবং মানে আমটা বেশ মজার, আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। তো আমটি কাটার পাশাপাশি আমি খুবই ভয় পাচ্ছিলাম, এর পাশাপাশি হচ্ছে আমার গিন্নি আমাকে সহযোগিতা করলো আম কাটার জন্য। তো আম কাটা শেষ করার পরেই হচ্ছে ওদেরকে থামাতে পারছি না। আমার মেয়ে বারবার হাত বাড়িয়ে আমটা নেওয়ার চেষ্টা করছে। আমি বললাম যে আমি ভিডিওটা রেকর্ড করি, তারপরে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তাদের আর দেরি সহ্য হচ্ছে না যে আমটা কেমন তারা খাবে। আমার আগেই তারা হচ্ছে রিভিউ দিয়ে দিল আমটি খেয়ে। তো বেশ মজার, সেও বললো, আমার মেয়েও বললো এবং ছেলেও বললো, সত্যি অসাধারণ একটি আম চিয়াংমাই আম। বাণিজ্যিকভাবে আমের লাভ কতটুকু হবে চাষাবাদ করলে, সেই ভিডিওটি আমি জানাবো আগামী বছর যদি আল্লাহ বেঁচে রাখেন, তাহলে এই আমের গাছ থেকে কি পরিমাণ আম পাচ্ছি তার উপর ভিত্তি করে আপনাদেরকে জানাতে পারবো। তো এবারে যেটি দেখলাম হচ্ছে মুকুল এসেছিল একটি আর আমও এসেছে একটি, অর্থাৎ একটা মুকুল বের হয়েছিল গাছের একটা ডালে, আর সেখান থেকেই একটি আম হচ্ছে আমাদের আটকি ছিল আর কি। তো তারপরে এটি আমটি বড় হয় আটকার পরে। তো এই আমটি হচ্ছে আলহামদুলিল্লাহ গাছেই পেকে গিয়েছিল। গাছ থেকে হারভেস্ট করার পরে অর্থাৎ নামানোর পরে পরদিন হচ্ছে আমটি কেটেছিলাম একদিন পরে। তো স্বাদ এবং কালার এবং গন্ধ সব দিক দিয়ে খুবই সুন্দর ছিল। আটিটা বেশ ছোট, আমের গায়ে প্রচুর মাংস ছিল। সত্যি অসাধারণ একটি আম। তবে বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে এখনও আমি অভিজ্ঞতা অর্জন করতে পারিনি।